Salam TV, the solution for humanity.
হুজুরের কাছে, হুজুরকে আপনারা হুজুর সম্বোধন করবেন না প্লিজ, আলেমদেরকে হুজুর বলবেন না, হুজুর বলা জায়েজ নেই। যারা রাসূলকে হাজির নাজির মনে করেন তারাই রাসূলকে হুজুর বলেন। ওখান থেকে আলেম ওলামাকে নাইবে রাসূল মনে করে তাদেরকে আপনার হুজুর বলেন। খবরদার, রাসূলকে তো হুজুর বলবেনই না, কারণ এটা শিরকি বাতিল আকীদা। আর আলেম ওলামাদেরকেও বলবেন না, হুজুর কোনো সম্মানজনক শব্দ না। হুজুর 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 আমি আপনার মজুর, এটা তো একটা ইয়া শব্দ। বাংলা ভাষাতে হুজুর বলতে ভালো কিছু বোঝায় না। হুজুর মানে উপস্থিত, আমি উপস্থিত কি? খাওয়াতে উপস্থিত, দাওয়াতে উপস্থিত, মিলাদে উপস্থিত, বেদাতে উপস্থিত। হুজুর সম্বোধন করবে না, হুজুর শব্দটা কোনো শব্দ না। রাসূলকে যারা হুজুর বলে, হুজুর কোনো শব্দ কোরআনে হাদিসে নেই। রাসূলকে হুজুর বলা বেয়াদবি ছাড়া আর কিছুই না। এবং যারা মনে করে রাসূল হাজির নাজির, এটা অবশ্যই এটা শিরকি কুফরি আকীদা। এই জন্য হুজুর আপনারা লিখবেন না। তবে যে লিখেছেন আপনার প্রতি রাগ করে বলছি না, জাস্ট এটারও একটা উত্তর দেওয়া দরকার আমাদের। হুজুর লিখবেন না, এটাই ভালো।